আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এই নথিগুলো না থাকলেই পড়বেন বিপদে। ইতিমধ্যেই কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বন্ধুরা, কী কী নথি থাকতে হবে তাহলে আপনি ভারতীয় নাগরিক হিসাবে বিবেচিত হবে, এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এমন ধরে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এবার থেকে আর আধার কার্ড নাগরিকত্বর প্রমাণ নয়। আগে যেমন প্রত্যেক কাজে বা যে কোনো কাজে আধার কার্ড একান্তই প্রয়োজন ছিল, আধার কার্ড ছাড়া যে কোনো সরকারি বা বেসরকারি কাজকর্ম হতো না। কিন্তু এবার থেকে ভারতের নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনছে কেন্দ্র সরকার। এতদিন পরিচয়পত্র হিসাবে ব্যবহৃত হলেও এবার থেকে আধার কার্ড আর নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য হবে না। এই নতুন নির্দেশিকা সহ মানুষকে নতুন করে ভাবাচ্ছে, বিশেষ করে যাদের কাছে আধার কার্ড ছাড়া নাগরিকত্বের অন্য কোনো নথি নেই। কেন্দ্রের নতুন নির্দেশিকা অনুযায়ী আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র। তাহলে কেন্দ্র সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র এবং ঠিকানা যাচাইয়ের জন্য বৈধ। নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে এবার কোনো গুরুত্ব থাকছে না আধার কার্ডের। সুপ্রিম কোর্ট একাধিক পর্যবেক্ষণ অনুযায়ী আধার কার্ড কোনো ব্যক্তির জন্মসূত্রে বা আইনগতভাবে ভারতীয় হওয়ার প্রমাণ হিসাবে গণ্য করা যায় না। নাগরিকত্ব প্রমাণের জন্য এবার থেকে কিছু নির্দিষ্ট নথি আবশ্যক। জন্ম শংসাপত্র, ভোটার আইডি, পাসপোর্ট সাইজের ছবি, বাবা মায়ের নাগরিকত্ব সংক্রান্ত নথিপত্র, উনিশশো একাত্তর সালের আগে বা সময়কালের জমি রেকর্ড ও শিক্ষাগত সনদ। তাহলে উনিশশো একাত্তর সালের আগে সময়কালের জমি রেকর্ড ও শিক্ষাগত সনদ, স্থানীয় প্রশাসনের দেওয়া বাসস্থান সংক্রান্ত শংসাপত্র, এনআরসি বা এনপিআর সংক্রান্ত যে কোনো প্রমাণপত্র। তাহলে এনআরসি বা এনপিআর সংক্রান্ত যে কোনো প্রমাণপত্র। এই পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি প্রভাবিত হবেন তারাই যারা এতদিন শুধুমাত্র আধার কার্ডের মধ্যে সরকারি পরিষেবা পেয়ে আসছিলেন। তাহলে এই পরিষেবার দ্বারা অসুবিধার সম্মুখীন হবেন তারাই যারা এতদিন পর্যন্ত আধার কার্ড দ্বারা যে কোনো সরকারি বেসরকারি কাজ করে আসছিলেন। গ্রাম অঞ্চলের মানুষ, অর্থনৈতিকভাবে দুর্বল সম্প্রদায়, পরিযায়ী শ্রমিক এবং যাদের পরিবারের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন রয়েছে তারা এই নতুন নিয়মের সমস্যার মুখে পড়তে পারেন। জেলা প্রশাস প্রশাসকদের ইতিমধ্যেই নাগরিকত্ব সংক্রান্ত কোনো সরকারি কাজে আধার কার্ডকে একমাত্র প্রমাণ হিসাবে গ্রহণ করা যাবে না। সংশ্লিষ্ট দপ্তরগুলিকে বিকল্প নথিপত্র যাচাই করতে বলা হয়েছে। নাগরিকত্বের প্রমাণ।
যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করতে বলা হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।